হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওটা হলো শীতের মাঝামাঝি আমরা কক্সবাজার গেছিলাম, সেই ভিডিও। অনেক দিন হয়ে গেছে ভিডিওটা এডিট করে না, আজকাল করতে করতে এই আমরা সবাই ঢাকায় আছি। ঢাকা থেকে কমলাপুর রেল স্টেশন হয়ে ট্রেনে রাতভর ট্রেনে ছিলাম। তারপরে একটু সকালবেলা সূর্য ওঠার পরে একটু ভিডিও করে নিলাম জানলার ফাঁক দিয়া। এই আমরা আমাদের হোটেল থেকে বেরোইয়া বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আসলে ছিলাম কলাতলি বিচে। বড় ভাই বেরাদার সবাই একসাথে যাইতেছি। আসলে দিনটা খুবই ভালো ছিল, খুব মজা করছি অনেক। আগেও আমি একবার গেছি, দুজন গেছিলাম একসাথে, কিন্তু এইবার এইবার বড় ভাইদের সাথে যাইয়া আসলেই অনেক মজা হয়েছে। বিকেলবেলা সবাই মিলে রওনা হলাম পাটুয়ারটেকের উদ্দেশ্যে। একপাশে পাহাড়, একপাশে নদী, দেখতে খুবই ভালো লাগতেছিল। সবাই খুব আনন্দ করতেছিলাম, কেউ গান গাইতেছিল, কেউ ভিডিও করতেছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর পরিবেশ, আসলে বিকেলবেলা আরও অনেক সুন্দর লাগে দেখতে। পাহাড় তো বলার মতো না, আসলে তো আমাদের এলাকায় তো এরকম পাহাড় দেখা যায় না, আমরা দূরে কোথাও গেলেই দেখতে পাই। খুবই ভালো লাগতেছিল। আমাদের বড় অনেক ভালো গেছে। আমাদের ভিতর এক ভাই ছিল, সে বলল যে আমি একটা গান গাইতে চাই।
ও কন্যা, ও কন্যা, ও কন্যা, তোমায় নিয়ে মনটা।
সে একটা গান গাইতে গেল, গান গাওয়ার ভিতরে তার ভুল হয়ে গেছে। এখন বলে অনেকদিন আমি তো গান গাই না, আমি ট্রাই করি না, Try করলাম।
Sorry sorry sorry.
ওই সবাই মিলে তাই নিয়ে মজা করলাম। আহ এই দেখেন পাটুয়ারটেকের দৃশ্য, সূর্যটা ডুবে যায় যায় এরকম দৃশ্য আসলে দেখার মতো। রাতের বেলা সবাই মিলে একটু ফিশ ফ্রাই খাওয়ার জন্য সবাই মিলে একসাথে চলে গেলাম। আমরা মাছের দোকানগুলো দেখতেছি, সবাই দাম করতেছে এক একজনে এক একভাবে। কি মাছ খাবো সবাই জিজ্ঞেস করতেছে। বড় ভাই যারা আছে যে তোমরা কি খাইতে চাও, কেউ কাঁকড়ার কথা বলে, কেউ মাছের কথা বলতেছিল। এই হোক, আমাদের মাছ কেনাকাটা শেষ। এখন আমি আর আমার বড় ভাই বলতেছিল মাছ বারবিকিউ করতে সময় লাগবে তো, চল আমরা একটু ঘুরে আসি। তাই একটু ঘুরতে গেলাম। এখানে আসলে দেখে খুবই ভালো লাগতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা আমরা ছিলাম হলো কলাতলি বিচের সামনে, এরকম আছে সাজানো, খুব সুন্দরই লাগে, বাচ্চারা খেলাধুলা করতেছে। আসার দিন সকালে মাছ কিনতে গেছিলাম। দেখেন জাহিদুল ভাই, সে লবণ টেস্ট করতেছে। দোকানদার বলছে যে যেটা লবণ বেশ লবণ আছে সেই মাছটাই ভালো, আর লবণ ছাড়া মাছ ভালো হয় না, তাই বারবার লবণ টেস্ট করতেছে। যাই হোক, বিকেলবেলা ঢাকার উদ্দেশ্যে আমরা প্লেনে উঠলাম। প্লেনে ওঠার পরে সবাই একটু এদিক ওদিকে সবাই একটু সেলফি তুলতে আছে, কেউ ভিডিও করতেছে। প্রথম আমার জীবনে আমি প্রথম প্লেনে উঠি, তাই বড় ভাই জানলার পাশে বসা ছিল, বড় ভাইকে বললাম ভাই একটু আমার ভিডিও করে দেন। বড় ভাই একটু ভিডিও করে দিল। তারপর আমি আর এক বড় ভাইয়ের পাশে যেয়ে আমি নিজেই জানলার কাছে যেয়ে ভিডিও করলাম। এই তো আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে এসেছি। আসলে রাত্রেবেলা একটা মজার কথা তো শেয়ার করাই হয় নাই। বিমান যখন ওঠে তখন আসলে খুবই ভয় লাগে, নামার সময় অত ভয় লাগে না, নামার সময় খুবই ভালো লাগে। এইরকম দৃশ্য যখন দেখা যায় তখন আরো বেশি মনটা ভালো হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।